কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কি যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে বোখারের ভাবে এসেছে হঠাৎ বলছে কি চান পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই বাচ্চার পাশে জিব্রাইল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যা বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যা জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজেরা পানিগুলি থামাতে লাগলেন মানে থামো নেই থামাচ্ছেন আল্লাহ রসুল বলছেন যদি হাজেরা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো এভাবে রসল্লা বলছেন যা জিব্রাইলও এলেন সাল্লাই জিবরাইল নবীর কাছে আসলেন নবীর কাছে এসে বলছেন হাজেই খাদিজা এই যে খাদিজা এই যে খাদিজা আতা এই যে আসছে এই যে খাদিজা আসছে মাহা এনাউন তার সাথে আছে একটা পাত্র এ এডামুন তম তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শুনেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জিবরাইল বলছে কে বলছেন বলেন তো জিব্রাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলছেন ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বি হাওয়া মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে অবস্তরা বাইতিন ফিল জান্নামিন শাকাবে আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লাসা খাবা ফিরে ওলাম সাবা সেখানে নেই কোনো হৈ চই নেই কোনো কষ্টকলেশ ক্লান্তি সেখানে নেই কোনো হৈ চই হই হুল্লাড় নেই সেখানে নেই কোনো কষ্টকলেশ দক্ষ দুর্দাশা কিছু নেই বলে দেন তিনটে কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে বলে বলেন আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুল সাহেব সে তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম আলাইলাম তার স্ত্রী সারাকে কেনে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দরী মহিলা সারা এ কথা মোহাম্মদ সুলাই সাল্লাম বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে স্বৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলী ইসলাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম ইসলাম শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই স্বৈরাচারী সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থামো আগে অজু হবে এক দুই দুই রে হবে তারপরে কোনো কথা অজু করে দুরিকাধ সালাত আদায় করে বলছে আল্লাহ হে আল্লাহ ইনকুন্ত আমন্ত আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী এব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে এব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দিগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে দেখলেন ইমানের দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নয় এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সবকিছু করতে পারো তুমি এ তো মেনে নিয়েছি তিন জিন্দিগিতে জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই হবে দেরি হলো দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুণাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাইনি ধন্য ধরে বলিনি যে এই করেন সেই করে দেন তুই আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম আলাই ইসলাম আমাকে কাবা ঘরের পাশে রেখে চলে যাচ্ছে আমি পিছে পিছে হাঁটছি আর বলছি আইনা তাজাবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আইনা তাজাবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রখন বেহাজলদি লাইসা ফি ইনশাআল্লাহ আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ জন্ত নেই নেই পশু প্রাণী ঘাস পাতাও নেই কিছুই নেই আপনি আমাকে কিছু বলবেন না এরকম নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছেন তো স্ত্রীও পিছে পিছিয়ে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার কা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে হাজারা থাকো কোনো সমস্যা নেই বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্ত্বনামূলক বলবেন কিছু না বলে চলে যাচ্ছেন আল্লাহ কি আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম বলছেন নাম হ্যাঁ চলে যেতে বলছেন তখন তিনি বলছেন ফালাই ঠিক আছে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ধ্বংস করবেন না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই দোকানপাট পাট নেই গাছপালা নেই ঘাস পাতা নেই কোনো কিছু নেই তার আল্লাহর উপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না তো ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কি যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে বোখারের হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কি চান কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিব্রাইল বাচ্চার পাশে জিব্রাইল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যা বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যা আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজারা পানিগুলি থামাতে লাগলেন জম মানে থামো নেই দিয়ে পানিগুলো থামাচ্ছেন আল্লাহ রসুল বলছেন যদি হাজেরা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত এভাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল রাজাক সাহেব শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না তা একটা কথা সব সময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে উঠে যে মহিলারা জান্নাতে যাবেই এক পাঁচাত্তর সলাপ দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন না চিন্তার কিছু নেই বোখারে মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোনো ছেলে যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে আপনি বলবেন এনে আখা আমি আল্লাহকে ভয় করি তোমরা বলছি মোবাইলে কোনো দিন আর মেয়ের সাথে কথা বলবো না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি এই কথা বলো তো পরকাল তো টিকবে টিকবেই পৃথিবীর কোন বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না দুই জেনা বন্ধ আজ থেকে বন্ধ তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো জেনা বন্ধ যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণ দিতে পারবা ওই যে বোখারি মুসলিম ওই যে ওই যে ঘটনা তিনজন রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তে ঢুকে গেল ওপর থেকে পাথর এসে মুখটা আটকা পড়ে গেল একজন বলল যে বাপমাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন তা বললাম দিল আল্লা বললেন দিলাম একজন বললো যে একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল টাকা দিতে চাইলাম নিল না আমি ওর টাকা বাড়াতে পারে তো অনেক গরু ছাগল করে দিলাম একদিন এসে বলছে আমাকে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না না মজাক করিনি তুমি সবই নিয়ে যাও সবই নিয়ে গেছে তে কাজটা যদি ভালো করে থাকি পাথর সরিয়ে দাও দিলাম তার একজন বলছে আমার তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমাকে দুইশোটা স্বর্ণ মুদ্রার কথা বলেছিল আমার চাচা তোমন ভেবেছিল আমি গরিব মানুষ টাকা সংগ্রহ করতে পারবো না স্বর্ণ আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করে লম্বা সময় দুইশো দেড়হাম দেনার জমা করে তাকে দিলাম আমি যেনাই বসেছি যে না করবো তখন আমাকে বলছে দেখ আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস নাই দেখ তুই আল্লাহকে ভয় কর আমাকে জেনাকারিনী মহিলা হিসাবে গণ্য করিস নাই আমাকে অসতি প্রমাণ করিস না তা আমি অন্যায় করিনি উঠে গেছি তো দাও তাহলে পাথর সরিয়ে দাও তা আল্লাহ বলছেন দিলাম এ দেখেন বোঝা গেল না কথা আর এদিকে আল্লাহ বলছেন অনাহার না সামিল হাওয়া ফাইনাল জান্নাতা মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীর কাছ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাত মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিং আছে সেখান থেকে নিবেন আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসিয়েন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে না আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনোদিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি না কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নাহলে বইয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন কি কাজ আছে আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কিভাবে ধান উৎপাদন হবে কিভাবে কিভাবে আমার আব্বাকে আমি দেখেছি কাজে আপনার কাজকর্ম আমি ভালো জানি উপার্জনের পথ চারটে ছেলে উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধ্যে টাকা শেষ হবে দুই চাকুরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে কিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার কার্য করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলু তো খুব লস থাকলো চার ব্যবসা তখন আল্লাহ রসুল বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার যুগ পড়ে থাকা যায় না দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবীর সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী আমি বলিনি এ কথা কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন আর তারা যে আসাদে কালিন কে আমা সোহদা সিদ্দিক সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে সিদ্দিক সহদা নবীদের সাথে থাকবেন এটা আমার মুখের কথা নয় দুই আর তিজারাত মাল কি বল হালাপ ব্যবসাতে মিথ্যা কথা এসে যায় ব্যবসায় কসম চলে আসে ফাশুবহবিষ্যাদ দান করে মিটিয়ে দাও তো দিন মজুরি করলে তো ধান করতে পারবেন না ও তো সন্ধ্যায় টাকা শেষ হয়েছে চাকরি করলে তো পঁচিশ দিন ধার কার্য করে গেছে আর জমি চাষ করলে তো লাভ লস সবাই বুঝে তাহলে কিছু করতে হলে কি করতে হবে ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছু হটার কোনো সুযোগ নেই আব্দুল সাহ আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন না পিছু হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা আর করতে যাবেন না ওটা শুরু না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যাপুদ্ধ একটা টোটালি ছেড়ে দিয়ে আর একটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কি চকলেট আমি নি যে চকলেটেরই ব্যবসা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবসা করো তা আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না কীদের ব্যবসা কিসের করতে হবে কম টাকার তাহলে লোন নেওয়া লাগবে না কলার ব্যবসা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলিকাতায় হিরো ইনফিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে ভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শিখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করে ছোট সহজ পথ সুক্রিয়া জাজাকুম্লা খাই সমন্বিত দিনই ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা কোনোদিন আসলে এ থামো ছেড়ে থামো সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতেসাম সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বই আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের আলেম ওলমা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হল পহিলা জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে